নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি লাউ পাতায় ইলিশ পাতুরি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি করি। আমরা সাধারণত কলা পাতা দিয়ে ইলিশ পাতুরি করি, কিন্তু কলা পাতা দিয়ে ইলিশ পাতুরি করলে পাতাটা খাওয়া যায় না, ফেলে দিতে হয়। আর লাউ পাতা দিয়ে ইলিশ পাতুরি করলে পাতা সমেত ইলিশ মাছ দুর্দান্ত টেস্টি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি তৈরি করার জন্য প্রথমে ইলিশ মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে লাউ পাতা পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। লাউ পাতা পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে অর্ধেক মালাই নারকেল মিক্সির বাটিতে দিয়ে মিহি করে পেস্ট করে নেব। এখন নারকেল পেস্ট রেডি হয়ে গেল। এরপর মশলা রেডি করে নেব। একটি বাটিতে নিয়ে নেব নারকেল কোড়া, পোস্ত বাটা, আর নিয়ে নেব 4 চামচ কালো সর্ষে, 4 চামচ হলুদ সর্ষে। তারপর সর্ষে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সর্ষে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে মিক্সির বাটিতে দিয়ে দেবো। আর সঙ্গে দিয়ে দেবো 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন ততটাই দেবেন। অল্প জল দিয়ে মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। এরপর সর্ষে কাঁচা লঙ্কার পেস্টের সাথে মিশিয়ে নেব 4 চামচ নারকেল কোড়া, আর দিয়ে দেবো 4 চামচ পোস্ত বাটা, আর দিয়ে দেবো 4 থেকে 5 চামচ টক দই। তারপর মিক্সির ঢাকনা আটকে সমস্ত মশলা মিহি করে পেস্ট করে নেব।
মশলা একটি বাটির মধ্যে ঢেলে তার মধ্যে মিশিয়ে নেব পরিমাণ মতো নুন, সর্ষের তেল আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর নুন, সর্ষের তেল আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার পরিষ্কার করে ধুয়ে নেওয়া লাউ পাতা একটি থালার মধ্যে নিয়ে তার মধ্যে প্রথমে মশলা দেব। লাউ পাতার উপর মশলা দেওয়ার পর আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছ মশলার উপর বসিয়ে দেবো। তারপর আবারও মাছের মধ্যে মশলা খুব ভালো করে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। খুব বেশি তেল দেবো না, কারণ তেল তাহলে বাইরে বেরিয়ে আসবে। আর সবশেষে মাছের উপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তারপর খুব সাবধানে লাউ পাতা আস্তে আস্তে মুড়ে নেব। লাউ পাতা মোড়ার জন্য এখানে সুতো ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না, কারণ লাউ পাতা খুব নরম। লাউ পাতা মোড়া খুব সহজ আর লাউ পাতা চট করে ছিঁড়েও যায় না। তাই লাউ পাতার মধ্যে কোনো রকম সুতো ব্যবহার না করলেও চলবে। আপনাদের সুবিধার্থে আরেকটি মাছও আমি রেডি করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করছি। লাউ পাতা দিয়ে মাছের পাতুরি বানানোর জন্য সবথেকে বড় পাতাগুলো নেবার চেষ্টা করবেন। এরপর ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো অল্প সর্ষের তেল। খুব বেশি সর্ষের তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের ওপর অল্প নুন ছিটিয়ে দেবো। তারপর একে একে লাউ পাতা দিয়ে মুড়ে নেওয়া ইলিশ মাছ ফ্রাইং প্যানের মধ্যে বসিয়ে দেবো। যেদিকটা লক করেছি সেদিকটা তলার দিকে রেখে লাউ পাতা দিয়ে মুড়ে নেওয়া মাছগুলো বসিয়ে দেব, তাতে পাতা একটুও খুলবে না। এরপর ওপর থেকে অল্প নুন ছিটিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট হতে দেবো। 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব।
সব মাছ উল্টানো হয়ে গেলে আরেক পিঠ গ্যাসের ফ্লেম লো করে 10 মিনিটের জন্য হতে দেব। আর অন্যদিকে লাউ পাতা ইলিশ পাতুরি করার খুব সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর সব মাছ একসাথে হয়ে যাবে। দেখুন, একসাথে 3-4টে পরিষ্কার বড় সাইজের লাউ পাতা নিয়ে নিয়েছি। এরপর মশলা পুরো লাউ পাতার মধ্যে ছড়িয়ে দেব। তারপর যে কটা মাছ বাকি আছে সে কটা মাছ একে একে লাউ পাতার উপর বসিয়ে দেব। সমস্ত মাছ মশলার উপর বসিয়ে নিয়ে আর অবশিষ্ট যেটুকু মশলা থাকবে সমস্ত মশলা এখন মাছের উপর দিয়ে দেব। সমস্ত মশলা মাছের উপর দিয়ে তার উপর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল আর সবশেষে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। মাছের ওপর কাঁচা লঙ্কা সাজানো হয়ে গেলে ওপর থেকে আরও 3-4টে লাউ পাতা দিয়ে মাছ কভার করে দেবো। এই মাছটা রেডি করতে করতে অন্যদিকে আগের মাছটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে মাছ ফ্রাইং প্যান থেকে তুলে সার্ভিং প্লেটে পরিবেশন করে দেবো। এরপর ওই একই ফ্রাইং প্যানের মধ্যে আবারও দিয়ে দেবো অল্প সর্ষের তেল আর খুব সামান্য নুন ছিটিয়ে দেবো। আমি তেলের পরিমাণ খুবই কম দিলাম। এরপর মাছ থালা সমেত ফ্রাইং প্যানের মধ্যে উল্টে দিলাম। এখন ফ্রাইং প্যান গ্যাস ওভেনে বসিয়ে তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মাছ এক পিঠ হতে দেবো। 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে দেখুন এক পিঠ হয়ে গেছে আর কতটা তেল ছেড়েছে। এই পর্যায়ে ভাবছেন তো যে কিভাবে উল্টাবেন? খুব সহজ।
আবার ফ্রাইং প্যানের মধ্যে ঢাকনা লাগিয়ে ফ্রাইং প্যান উল্টে দেব।
পুরো মাছটা উল্টে যাবে। তারপর আস্তে আস্তে এইভাবে দেখুন আমি কিভাবে ঢালছি। একদিকটা হয়ে গেছে, অন্য দিকটা কিভাবে ঢেলে দিলাম। এবার ঢেলে দিয়ে আবারও ঢাকা দিয়ে
গ্যাসের ফ্লেম লো করে 10 মিনিটের জন্য হতে দেব।
10 মিনিট পর ঢাকা খুলে দেখুন, এখন দুদিকটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আস্তে আস্তে পাতা সরিয়ে দেখুন, দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। একটুও পাতা ছেড়েও নি আর খুলেও যায়নি। এই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি একবার তৈরি করে খেলে আর কোনোদিন কলা পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি তৈরি করতে ইচ্ছা করবে না। এই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি থাকলে ভাতের সাথে আর অন্য কোনো কিছু তো লাগবেই না।
আর হ্যাঁ, অবশ্যই ভাতের চাল কিন্তু মনে করে বেশি করে নিয়ে নেবেন, কারণ এই রেসিপি থাকলে ভাত কম পড়বেই। আর এই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ইলিশ মাছ থাকলেই এই রেসিপি বানিয়ে ফেলুন। সামনে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন জামাইকে খাওয়াতে কিন্তু ভুলবেন না। এই রেসিপি যাকেই খাওয়াবেন তার কাছ থেকেই আপনি প্রশংসা পাবেন।
তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন লাগলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।